বুবলী শাকিব খানকে এমনভাবে পেয়ে বসছে, তার তো অনেক ধন সম্পদ আছে, পারলে মানে মানে ওর কাঁধে বন্দুক দিয়া গুল্লি মারতেছে, ওর সাথে যা তা আচরণ করে। একটা বুবলির মনের ভিতরে একটা খুঁতখুতি আছে আর একটা জেলাসি মাইন্ড আছে। যেহেতু সতীনের সংসার, অপু বিশ্বাস তার বড় সতীন, সে হইল ছোট সতীন। কিন্তু এখন কথা হলো যে প্রথম বিয়ে করেছে সে অপু বিশ্বাস, বিয়েটা কিন্তু পরবর্তীতে ডিভোর্সও হয়ে গেছে। তার পরবর্তীতে আপনারা অনেক কিছু দেখেছেন ইউটিউবিতে, আমি তাকে বলেছি কেন আমার ছোট ভাই আমাদের সামনে সে নায়ক হয়েছে, কিভাবে হয়েছে আমরা সব দেখেছি। আমি বলেছি তাকে, ছোট ভাই আমি তোমার বড় ভাই, আমি তোমার কাছে অনুরোধ করতেছি, জয়ের দাদা দাদি যখন চায় তুমি আবার অপু বিশ্বাসকে নিয়ে সংসার করো, সংসার পাতো। আল্লাহর কি হুকুম, বিসমিল্লাহ, এক ঈদের আগে তারা আবার বিয়ে করলো, বিয়ে করে সেই ঈদ যাপনের মধ্যে আনন্দ ভর্তি করে তারা থাকতে থাকে। এর মধ্যেই বুবলির জেলাসি ঢুকে গেল, বিরাট জেলাসি ঢুকে গেল। এই দিক দিয়ে বুবলিও একটা ছেলে নিয়ে নিল, সেটা কিন্তু সে অস্বীকার করে, সে বলে জয় আমার ছেলে, this is fact. তার আরেকটা বিয়ে হয়েছিল, সেটা শাকিব খান জানত, এবং তার একটা মেয়ে ছিল, সেটাও শাকিব খান জানত। সে পরে জেনেছে, পরে জেনেই তো তাকে সে ঘৃণার চোখে দেখে। আর বুবলি শাকিব খানকে এমনভাবে পেয়ে বসছে, তার তো অনেক ধন সম্পদ আছে, পারলে মানে মানে ওর কাঁধে বন্দুক দিয়া গুল্লি মারতেছে, ওর সাথে যা তা আচরণ করে। একটা ইউটিউবে দেখলাম শুয়ারের বাচ্চা, কুত্তার বাচ্চা, এই কয়ে কয়ে তারা চুলের ধরে ধাক্কাইতেছে, চুলের ধরে ঠেলতেছে। এই ধরনের আচরণ আমরা আশা করি নাই। কোত্থেকে আসছো তুমি? তুমি তো শাকিব খানের লেজ ধরে এই চলচ্চিত্রে আসছো। শাকিব খান তোমার খুঁজে আনছে বলে তোমার ভাগ্যটা খুঁজছে। আজকে ভালো গাড়ি দিয়ে চলো, ভালো ফ্ল্যাটে থাকো, তাহলে কোত্থেকে কি করতো তুমি? তুমি খালি ইয়ের পিছনে লেগে থাকো, অপু বিশ্বাসের পিছনে লেগে থাকো, কিন্তু অপুর শ্বশুর শাশুড়ি তো তাকে চায়, জয়কে চায়, তোমাকে চায় না। হ্যাঁ, ছোট নাতিকে সে ফেলবে না, ছোট নাতিকে সাকিবও ফেলবে না, ওটা তার রক্ত, তাকে সে রাখবেই, সারা জীবন রাখবে। বিয়ের সাকিবের সাথে বিয়ে হওয়ার আগে তার একটা বিয়ে হয়েছিল, সেই বিয়ে হওয়ার পরে একটা মেয়ে হয়েছে, সেটা পরবর্তীতে সাকিব জানতে পারছে। বুবলি, this is fact, বাস্তব। যাদের পরেই শাকিব খান তাকে অ্যাভয়েড করছে, পুরো অ্যাভয়েড করে তাকে মানে ডিভোর্সই করে দিচ্ছে, এরকম হোক। কিন্তু ছেলেকে তার ডিভোর্স করা যায় না, তার রক্ত। সে বলছে আমার জয় বীর একই স্কুলে পড়বে, একই জায়গায় থাকবে, সব কিছু করবে, আমি জয়ের পুরো দায়িত্ব নিলাম, আমি বীরের দায়িত্ব নিলাম পুরো।